হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম and welcome to my new vlog. কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সো লাস্ট ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমরা একটা রিসোর্টে ঘুরতে গিয়েছিলাম। সো রিসোর্টটা আপনাদেরকে ঘুরে দেখিয়েছি। আর এখন হচ্ছে আমাদের সুইমিং টাইম। সো আমরা 1 ঘন্টার জন্য এখন এই পুল ইউজ করতে পারবো। তো আমরা একটা লকার ভাড়া নিয়ে নিয়েছি, যেহেতু আমরা অনেক মানুষ, তো আমরা দুইটা লকার নিয়েছিলাম। আর দুইটা লকারে আমাদের সবার ব্যাগগুলা মোটামুটি ভালোভাবেই আমরা রাখতে পেরেছিলাম। তো লকারটা আমরা নিয়েছিলাম ডে লংয়ের জন্য, মানে সুইমিং টাইম থেকে শুরু করে আমরা যতক্ষণ বিকাল বা সন্ধ্যা পর্যন্ত এখানে থাকবো ততক্ষণের জন্য আমরা নিয়েছিলাম। তো আমরা সুইমিং শেষ করে এখন তো সবার খুব ক্ষুধা লেগে গিয়েছে, কারণ সকালে গিয়েছি, পুরো রিসোর্টটা ঘুরেছি, দেন সুইমিং করে সবাই অনেক বেশি টায়ার্ড। তো এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করার জন্য চলে আসি। ফার্স্টে আমরা একটা ডাইনিং নিয়েছিলাম, ওটা আসলে অন্যদের জন্য বুক করা ছিল, তার জন্য আমরা আবার এখানে। তো আমরা যে প্যাকেজটা নিয়েছিলাম ওই প্যাকেজের ভেতরেই খাবারটাও ইনক্লুড ছিল এবং খাবারের ছিল চিকেন ফ্রাই, ফ্রাইড রাইস, একটা সবজি, আবার হচ্ছে চিকেনের আরও একটা আইটেম ছিল। তো খাওয়া দাওয়া শেষে আমরা এখন হচ্ছে বোট রাইডিং করব। আর এখানে কিন্তু হর্স রাইডিংয়ের একটা সুযোগ আছে, কিন্তু আমরা সেটা পাই নাই, কারণ ওখানে গিয়ে সকালবেলায় তাদেরকে ইনফর্ম করে দিতে হয় যদি আপনার হর্স রাইড করার ইচ্ছা থাকে তাহলেই তারা হর্সটা নিয়ে আসে, আদারওয়াইজ এখানে নিয়ে আসে না। সো এই জন্য আমরা হর্স রাইডিংটা করতে পারিনি। তো সবাই মিলে একসাথে বোট রাইড করতে এত বেশি ভালো লাগছে। তো আমরা যেহেতু কেউ নৌকা চালাতে পারি না, এটার জন্য আমরা একটা মাঝি মামাকে ঠিক করে নিয়েছিলাম, উনি আমাদেরকে পুরো লেকটা ঘুরিয়ে দেখান। তো এখন আমাদের নৌকা ভ্রমণও শেষ, আর প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে, এখন বাসায় ফিরতে হবে, সেটার জন্য সবাই প্রস্তুতি নিচ্ছি।
সারাদিন একটা
রিসোর্টে সবাই মিলে আড্ডা দিলাম, ঘুরলাম, খুব ভালো লাগলো, এনজয় করলাম। বিশেষ করে বাচ্চারাও অনেক বেশি এনজয় করলো। আর তাদের বিহেভিয়ার অনেক গুড এবং তাদের খাবারের মানও যথেষ্ট ভালো। আর যারা একটু নির্জন নিরিবিলি পরিবেশ পছন্দ করেন ঢাকার পাশে, তারা কিন্তু এই রিসোর্টটিতে চলে আসতে পারেন, বসন্ত বিলাস রিসোর্ট, যেটা কিনা তারাবো নারায়ণগঞ্জ অবস্থিত।
তো
আমাদের লকারে একটা দুর্ঘটনা ঘটেছিল, সেটা হচ্ছে আমাদের একটা আপুর যে ব্যাগে সুইমিংয়ের পর যে ভেজা কাপড়গুলো রেখেছিল ব্ল্যাক কালারের পলিতে, আরেকজনদের সাথে আমাদের ব্যাগটা চেঞ্জ হয়ে যায়। তো তারপর আপু বুঝতে পেরে তাড়াতাড়ি, মানে আমরা লকার থেকে যখন জিনিসটা নিয়ে আসতে যাই, বুঝতে পেরে তাদেরকে বলা হলে আবার মানে জিনিসটা পাওয়া গেল, কাপড়ের ব্যাগটা পাওয়া যায়। কিন্তু আর একটু দেরি হইলেও হয়তো বা তারাও যদি চলে যাইতো বা আমাদের মনে না থাকলেও জিনিসটা ওখানে হারিয়ে যেত। তো এই যে বাচ্চাদেরকে এখন আমরা নিয়ে আসতে যাচ্ছি।
ওদেরকে কোনোভাবে এখান থেকে মানে সরানোই যাচ্ছে না, ওরা এত পছন্দ করেছে খোলামেলা পরিবেশ। তো আমরা যেহেতু এখন বের হয়ে যাব, তো বাচ্চারা ওদেরকে খেলাধুলা করতে গিয়েছে আর ওদেরকে আমি এখন নিয়ে আসতে যাচ্ছি। তো ওদেরকে নিয়ে তারপর আজকে এই রিসোর্টটি থেকে চলে যাব। সো আমার ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন এবং আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেল Sabiha Oishee subscribe করেনি, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।